আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার এই গাভীটার হাবভাব বুঝতেছি না, যদিও আমি এত বছর ধরে গরু পালি, আমি নিজেই মানে একটা ই হয়ে গেছি। কারণ এটা মানে এটা আপনার বাচ্চা দিয়ে দিবে এমন লক্ষণ দেখা দিচ্ছে, আবার অনেক সময় পেট কামড়ানি উঠলেও এমন করে। কিন্তু আমার মতে হচ্ছে এটার উলান আরও আসবে। আবার চিন্তা করতেছি উলান আসবে কিভাবে, কারণ এটা তো দুধ পানানি বাদই দিছে আপনার সর্বোচ্চ 15-20 দিন। হ্যাঁ, এই যে এইখানে আরও বসবে, উলান আরও ভারী হবে। কিন্তু এটা এমন ভাব করতেছে, আমি এমনই কিনে স্কুলে গেছি, এমন ভাব করতেছে যে এটা আপনার ডেলিভারি হয়ে যাবে। পরে ডেলিভারির জন্য ওই যে যা যা করণীয় সেগুলো হচ্ছে মানে করব, মুখে ওষুধ খাওয়ানো হয়েছে। আবার হচ্ছে ভিডিওটা করতে পারি নাই যে নর্মাল ডেলিভারি বা ডেলিভারিতে যেন কোনো জটিলতা এরকম না হয়। কিন্তু আমার মতে হচ্ছে ডেলিভারি হবে হচ্ছে আপনার এইটা আগে হবে ডেলিভারিটা। এটা হচ্ছে 6 বাটের মেয়ে, বুঝছেন? তা ওর কোনো খবর নাই, ওর প্রচুর উলান আসতেছে। এই যে পুরোটি গরুকে এত উলান আসে বলেন, মাশাল্লাহ অনেক আসছে। এবং এইটা বাচ্চা দিবে আগে, আমার টার্গেটে এইটা বাচ্চা দিবে আগে, তারপরে বাচ্চা দিবে হচ্ছে আমার আরেকটা, আমি দেখাই একটু, ওই যে আমার টেরাবাটে, এই তো টেরাবাটে দেখেন আল্লাহর রহমতে কত উলান আসছে এবার। এটা তো আমার ওই যে কেনা ছিল জানেন, এটা অন্যের বাড়ির থেকে অনেক ভালো উলান আসছে। এইটা দিবে, তারপরে দিবে আমার হচ্ছে যেই লক্ষ্মী দিবে। হ্যাঁ, মানে লক্ষ্মী বলতে যেটা হচ্ছে আপনার অনুরাগে দিবে, তাই না? তো এই অনুরাগে আগে দিয়ে ফেলতেছে, এটা তো আমি বুঝতেছি না আসলে ঘটনাটা কি। আর এটা আল্লাহর রহমতে এত দুধ পানাইছি যেটা মানে কি বলবো, আর মাত্র 15 দিন আগে দুধ পানানি বন্ধ করছি, 20 দিন হয় নাই মনে হয়, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর ওর বাচ্চা তো ছোট, সেটাও আমি দেখাবো নি। হ্যাঁ, আর ওই যে সকাল যে বলি না, ওই সকালের মা হচ্ছে এটা। তো যাই হোক, আমাদের সাথে থাকেন, দেখি কি অবস্থা। ডেলিভারি যে করবে সে হচ্ছে আসতেছে।
দুদিন এই কামে হিংসা কিনা করবি
হ্যাঁ,
দেখি পাউডাই পারবা।
মানুষের হিংসা কিনা করো না, কত রকমের মানুষ কত
ওই পাউডার পাউডার ছড়িয়ে থাকে ভেজাল না।
এ ভাই পাউডার সরে থাকস কে?
এ বাবা, হ্যাঁ থাকি কে
এই চাচা, হ্যালো কাকা,
আব্বা
কোনে?
না ঠিক আছে।
বাস কর না, বাস হইব না, ওটা বাঘ হয়েছে, বাস হইব
ও বাস হয় না।
বাস হবো,
না।
এমএলএ করে বাস করে দাও।
এই
বাস হয়,
হ্যাঁ হ্যাঁ দাও
যে বাস করে দিয়েছে,
বাস হয়, বাস হয়, বাস হয়, কোন না
কিছু দাও, বাস হবো তো মাই হয় উঠা হয়েছে এটা
চল। এই দিয়ে দিন,
আল্লাহ মিলাইছেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আবার পরে কথা হইব।
আমি খেলার পারলাম না।
যাও গা তুমি, তুমি কামে যাও গা, আমরাই করুম নি, যাও।
ওই যে হ্যাঁ না তার ওই যে দুই হুদ আবার বাস হয়ে গেল।
এটা হার বছর হওয়ার কথা।
আবর দে হসে কি কয়
ওই সে বহান বাছুর আল্লাহ দিছে দিছে।
যে ফেলে খাল পাচ্ছে।
না বা পেটে গুতাইছে খুব তাই কইছি।
বহন হার হইলে বিড়ি আর সাইডটা ধরে নুড় দিত, দুধ দিয়ে কি হবো?
আছে না ও আল্লাহ আছে না ও 15 দিন হয় নাই না জানি।
15 দিন আগে দুধ পানানি বন্ধ হয়ে আবার দুধের আশা। পরশু দিন আমি টান দিয়েই ফেলাইলেন।
এই।
এই যে কলে গুতা রাখবো
এই দেখি যা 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 যা,
হর
আমার দেরিস না ওই সার দেও না ভানি।
খামা খামা করে দেন খালা, বেশি পানি দিলে খায় না।
খামা খামাই দিল।
আল্লাহ যে বহন বাসু দিছি আর বিশ্বাসই করি
খুব খুশি এহের, খুব খুশি হইছি।
আল্লাহর কাছে খুশি হইছি আমি। আর কয় হার বছর হইব এবার, হার বছর হইব।
না যে গুতান গুতাইছে
বুতাইলে আমি কই বহন বছর হইব, হার বছর হইব।
আমার খালায় গণক,
দেন মুরা বাসু থাকলে এই বহন হার বাসু
আগে কোনদিন উল্টে গেছে গা, ও কিনা কয় কাম হবো না হন।
যার গায়ে বিয়ে, যার গায়ে বিয়ে বসে খালি আমার খালাকে বলবে তাহলে বহান বাছুর।
আইদা আইদা
খাও পাগল খা, পাগল খা।
খারা খারা, ওই যে ই বাইসা পড়ছে কথাটা।
তুমি খাইবা না
তাও একটু আগে বসে খেয়েছি।
ও মা তুমি খাবা না মা? মা ওরে ফল দেন লাগবো। ও ও আমার মামারি কপাল, মামারি কপাল দুঃখ দিছে।
নিন্নি নে নিন্নি
ইয়ে হে রে মা, দেখি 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 দেখি
পাইতে তো আমি কইলাম ওরা সাইড দে সাইড দে
সাইড দিছি না।
কি হয়েছে?
আরে জিবলে হারি হয়ে গেছে রে।
কি খিদা লাগছে না?
লাইলন দড়ি
আরে আমার সোনা ব্যথা, এই দেখ মা দাগ হয়ে গেছে গা।
সুমা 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 সুমা।
দাগ হবো না
দেখি দেখি রক্ত বেরোছে না, দেখি মা। ইয়ে হে দেখি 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 রে সারি।
থুত মানে মা থুত মানে লাইলন দড়ি তো এটা লই হয়েছে।
ও মা দুধ খাওয়াই, দুধ খাওয়াইলে শরীর গরম হবো না, না ফাঁকা আমি পানি দেন না বাট্টু
ওই যে কলসিতে আছে
দিয়ে দিই খাইতেছে যখন। এ মেয়ের উপরে দিস না
সুন্দরী মেয়ে, এ উপরে দিব না, এর উপরে বাছুরের না ধ্যান।
আল্লাহ রাসেল গুলো দেরি বেসাল খাচ্ছি না
কত কইস না। খানু খানু মেয়ে আছে, তবে টান দিমু, দুধ টান দিমু। দেখি আরে খা রে পাগল রে, খা খাই আনু।
ওই যে করবা বাবা ঘুরিয়ে দিছে
আরে মেয়ের রোদি নিয়ে সামনে
ও দেখ আর একটা কোনে উঠছে।
দে কেন
সন্তান, কত আদরের সন্তান, খাওয়া বাদ দে তারে।
এ বোবা ধর নইলে কি আল্লাহ
আমার বউ যে মুনা ধরে
গরু বাছুরের তেমন না ধরিস।
আজকে তুই কোন হয়েছে কুদারে আয় কেন।
পানানির বালতি রে দেও।
একবার লাগবে লাগবে টানতে দেখে অন্য বালা রান্ধতে দেখে না পারলাম ধান দিই।
তো পারুম না কে খারাপ পাউডার হরা না পাগল,
তাহলে দুধের অংশটা যায়নি।
মুরানো দেবো হলো।
পাউডার হরা না গো, বালতিটা বহে না।
তেল তুই বালতি দেরি সব বাসু টান দিই।
পাগল, পাউডার টান দেস না তুই, একটু টান দে পাউডার। এই পাউডার টান দেখ, ও পুরের দল।
এ এ এটা কাউ হলে না।
খারাও
গায়ে জানি গোয়াল দিতে না বড় দেখে
খারা খারা,
পাও দেবে এই বোতল ঢালিছে তেল ঢালে ফেরে দিবি।
বন্ধ কর।